এবার দেবে কত সুন্দর হবে।
ওই দেবো দুধে, তারপর অফ করে দেবো।
এতটাই হয়েছে। কি?
শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আজ হচ্ছে 5 তারিখ, 5 জানুয়ারি। শুনছিলাম নাকি 6 জানুয়ারি থেকে খুব ঠান্ডা পড়বে, কিন্তু আজকে বুবলাকে আমি স্কুলে দিতে যাচ্ছি। এখন মনে হচ্ছে যেন পুরো বরফের দেশে চলে এসেছি, এত পরিমাণে ঠান্ডা লাগছে। পুরো স্পাইডারম্যান সেজে নিয়েছি। বুবলাতে বলছে আমি তোমাকে স্পাইডারম্যানের মতো লাগছে, কিন্তু ঠান্ডা থেকে বাঁচতে পারছি না। যাই হোক, আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, তোমাদেরকে সাথে নিয়ে আবার একটা ঠান্ডা ঠান্ডা ব্লগ শুরু করে দিলাম। তো সঙ্গে থাকো বন্ধুরা, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। সো বন্ধুরা, কি ঠান্ডা পড়েছে তোমাদের বলে বোঝাতে পারবো না। বুবলাকে স্কুল থেকে দিয়ে আসলাম, এসে নিয়ে তো রান্নাঘরে ঢুকে চা খেলাম, তাও ঠান্ডা কাটছে না। বুবলা বাবা চলে গেছে ডিউটি। আহ সূর্যদেব, এখানে রোদটা এসেছে গো বন্ধুরা। একটু এখানে দাঁড়িয়ে তোমাদের সাথে গল্প করি। তা আজকে বাগান থেকে টাটকা তাজা ফুলকপি তুলবো। ফুলকপি দিয়ে সিম দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করবো। একটু ধনে পাতাও তুলবো, যদিও বুলার বাবা বলেছিল যে ধনে পাতাটা তুলে মানে হয়ে গেছে আর বড় বড় হয়ে গেছে, বাকিটা পরিষ্কার করে আবার লাগানো হবে। কিন্তু যা ঠান্ডা না, বাগানে আর কাজ করা অসম্ভব হয়ে যাচ্ছে। তো চলো দেখি কয়েকটা ফুলকপি আছে, তুলে নি। বড় বড় দেখে তুলতে হবে। যমজটা তুলবো কি? যমজটা তোমাদের সামনে এনে তুলবো, দাঁড়াও এইটা এখন তুলি, এটা বড় হয়ে গেছে। এই ভেবেছিলাম আজকে যে এই পাতাগুলো বাটবো, তো বুলা বাবা বলছে না কচি কচি আছে, চচ্চড়ি খাবো। এই চচ্চড়ি খুব ভাল লাগে। আজকে আর হবে না চচ্চড়ি, অন্যদিন হবে, বুঝলে। এইটা এইটা এটা তুলে নিচ্ছি এখন আমি। এই দেখো, দুটোই থাক, আর একটা বড় হয়েছে তুলে নি। ফুলকপি তোলা হয়ে গেছে, এখন কয়েকটা ধনে পাতা তুলে নি। একটু বেশি পরিমাণে ধনে পাতা লাগবে, ধনে পাতা বাটা দিয়ে করব। তো বন্ধুরা এই দেখো, এইটাও তুলে দিই, বুঝলে। এইটা ভালো হয়েছে, চচ্চড়ি খাওয়া হবে ডান্টিগুলো দিয়ে। তো দেখো, চলো কটা ফুল ইয়ে তুলে নি, ধনে পাতা। চলো আর দরকার নেই, ফুলকপিগুলো নিয়ে নি। এই যে দেখো বন্ধুরা, দেখো দেখো দেখো, দেখেছো? এই দেখো, চলো নিয়ে যাই, চলো। খুব ঠান্ডা, ঘরগুলো ঝাড় দিয়ে দিই গা। বউ এসেছে, ও নিজে কাজ করছেন, ঝাড় দিয়ে দিয়ে এগুলো মুছে দেবে। তারপর রান্না বান্না সেরে আবার বুবলাকে আনতে যেতে হবে।
বাবারে, কি বিদঘুটে হাওয়া, ঠান্ডা। তো বন্ধুরা ওই যে থাকলো, তিনটে লাগবে কিনা মা দেখুক, কাটবে এখন। আর আমি চলো ঘর দোরগুলো ঝাড় দিয়ে দিই, বকে চায়ের বাসনগুলো সব নামিয়ে দিই গা।
ঘরের টুকটাক কাজ সেরে চলে এসেছি ছাদে। ছাদ থেকে দেখি মিস্ত্রি দাদারা কিন্তু চলে এসেছে, ওরাও নিজের কাজে লেগে পড়েছে। এই ঠান্ডার মধ্যে বলো ওদেরকে জলের কাজ করতে হয় সারাদিন, কি আর করা যাবে। এদিকে মাও সবজি কাটতে বসে গেছে, আমার উঠোন টুঠোন ধোয়া সমস্ত পরিষ্কার পরিচ্ছন্ন করাও হয়ে গেছে। তাড়াতাড়ি করে রান্না বান্না করতে হবে, আবার বুবলাকেও আনতে যেতে হবে, তো সেই জন্য। তবে হ্যাঁ, আজকে একটা কথা বলি তোমাদের, মাছ দাদা কিন্তু আজকে বেমা মানে এমন ভাবে ঠকিয়েছে কি বলবো। আজকে মাছটা না পুরো গলা গলা, মানে পেটিগুলো বিশেষ করে একদমই গলা গলা। তো মা বলছে কি বড় বড় হোটেলে যখন এরকম গলা গলা মাছ রান্না করে তখন তারা না না ভাজা গেলে পরে না একটু আটা ছিটিয়ে পরে কি সুন্দর ভেজে তারপর রান্না করে চালিয়ে দেয়, খেতেও ভালো লাগে। কিন্তু জানি না এখন আটা মানে ছিটাবো কি না। তবে হ্যাঁ, মাছটা আজ একদম অন্যরকম করে রান্না করব সেটা প্ল্যান করে রেখেছি আর তোমাদের সঙ্গে শেয়ারও করেছি। কেন জানো? কারণ অসাধারণ হয়েছিল পচা মাছটাও খেতে।
বন্ধুরা হয়ে গেছে, ওই দেখো সব রোদে দিয়ে দিয়েছি। এখনো ওই জায়গাটাতে রোদ আসেনি, ওই যে সোজা ওইখানটাতে রোদটা এসেছে। তো চলো এবার আমি ঝটপট করে বাকি কাজগুলো সব সেরে নিই গা।
ঠান্ডা পড়ুক আর যাই হোক, সবাই নিজের নিজের কাজে ব্যস্ত, পেটের জোগাড় করতে আমরা সকাল থেকে সবাই ব্যস্ত হয়ে পড়ি। তো এখন একটু গরম গরম চা করে নিলাম, 2 কাপ আমার আর মায়ের জন্য, আর এই যে 3 কাপ মতো মিস্ত্রি দাদাদের জন্য। চলো দিয়ে আসি গা।
লাও জলটা তুললো ওরা, জলটা
ওইখানে এক জায়গায় বেরিয়েছে, এইদিকে এক জায়গায় বেরিয়েছে। তো মারি দিনছি, দুটিন হলো মারি দিনছি, অল্প গাছবো অল্প দিতে।
তো বন্ধুরা এটাই লাস্ট চা, বুঝলে? লাস্ট চা মানে হচ্ছে আজকের মতন। ওইদিকে ওদিকে দিয়ে দিয়েছি। চলো এবার রান্না বসাবো, 10টা বেজে গেল। চালটা বেটে পিঠেটা কবে করবো গো, 3 দিন হয়ে গেল আমার চাল ভেজানো রয়েছে, কবে যে কি করবো কে জানে।
চলো বন্ধুরা, ঘরের কাজ আর রান্না সারতে সারতে তোমাদের কয়েকটা সুন্দর সুন্দর কমেন্টের উত্তর দিয়ে দিই। সাথী মেহেরা লিখেছে, অর্পিতা তোমার ভিডিও আমি ছত্তিশগড় থেকে দেখি, খুব ভালো লাগে তোমার ভিডিও দেখতে। তোমার রান্নাবান্নাগুলো মাঝের মধ্যে বাড়িতে করি, খুব সুস্বাদু হয় খেতে। আমার নামটা নিলে অনেক খুশি হব। এই যে দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা গো আমার তরফ থেকে। এরপরের কমেন্টটি হচ্ছে আসাম থেকে সুনীল দত্ত লিখেছে, অর্পিতা তুমি আমার ছোট বোনের মতন, অনেক ভালোবাসা তোমার জন্য, খুব ভালো ভিডিও হয়, আরও এগিয়ে যাও, আমরা পাশে আছি। আর পারলে আমার মেয়ের নামটা নিও, আমার মেয়ের নাম হচ্ছে পাপিয়া। তো এই যে দাদা ভাই, তোমার আর তোমার মেয়ের নাম নিয়ে নিলাম, আর মেয়েকে অনেক অনেক আশীর্বাদ, অনেক অনেক ভালোবাসা অর্পিতার তরফ থেকে।
তারপরের কমেন্টটি হচ্ছে ঝর্ণা গুহ লিখেছে, অর্পিতা আমি তারাপীঠ থেকে তোমার ভিডিও দেখি, আমার নামটা নিলে অনেক খুশি হব, আর তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমি প্রত্যেক দিন তোমার ভিডিও দেখি। তো এই যে দিদিভাই, তোমার নামটাও নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ। তারপরের কমেন্টটি হচ্ছে রুম্পা চ্যাটার্জি লিখেছে, আমি কলকাতা থেকে তোমার ভিডিও দেখি, প্রত্যেক দিনই দেখি, আজকে প্রথম কমেন্ট করলাম, তোমার রান্নার রেসিপিগুলো আমার ভীষণ ভালো লেগেছে। অর্পিতা তুমি আমার নামটা নিলে আরও ভালো লাগবে। তো এই যে দিদিভাই, তোমার নামটা নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। তারপরের কমেন্টটি হচ্ছে মিছরি দাস লিখেছে, আমি মিছরি, তোমার ভিডিও প্রত্যেক দিন দেখি, দিদিভাই তোমার নামটা আমার খুব ভালো লাগে, তোমার নামে আমারও একটা দিদি আছে, তাই তোমাকে আমার একদম দিদির মতো লাগে, আমার নামটা নিলে অনেক খুশি হব। তো এই যে আমার ছোট্ট বোনু, তোমার নামটা আমি নিয়ে নিলাম, আর তোমাকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য। বন্ধুরা, এক এক করে কিন্তু আমার সমস্ত কাজ রান্নাবান্না হয়ে যাচ্ছে। তারপর দেখো এখানে কাচাকুচি করে নিচ্ছি। আর হ্যাঁ, তোমরা হয়তো একটু ব্যাকগ্রাউন্ড থেকে নয়েজ পাচ্ছ আজকে, কারণ তোমরা তো দেখছো যে আমাদের বাড়িতে কিন্তু মিস্ত্রিদের কাজ হচ্ছে। আর আমি রাতেরবেলা ভিডিও এডিট করি, কিন্তু আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে কালকে রাত্রে আমার অনেক রাত হয়ে গেছিলো পিঠে পুলি রান্না বান্না করতে, সে কারণে আমি আর এডিট করতে পারিনি। তো আজকে সকালবেলা ভয়েস ওভার দিচ্ছি, তো সেই কারণে একটু মানে তোমার ব্যাকগ্রাউন্ডে নয়েজ আসছে। যাই হোক, তোমরা একটু ম্যানেজ করে নিও। তোমাদের ভালোবাসাতে আমি এতটা দূর এগিয়ে এসেছি, আর তোমাদের মানে আমি চাইবো যে পাশে থাকো। হ্যাঁ, আর এখনো পর্যন্ত যারা আমার ভিডিওতে লাইক করোনি তারা অবশ্যই একটা লাইক করে দিও, আর কমেন্ট করে এটা জানাতে ভুলো না কে কোথা থেকে আমার ভিডিও দেখছো। এর পরের কমেন্টটি হচ্ছে টিয়া কর্মকার লিখেছে, দিদিভাই মেথি শাকের রেসিপিটা একবার দিও। তো মেথি শাকের রেসিপি আমি অবশ্যই দেবো টিয়া, আর অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওতে কমেন্ট করার জন্য।
ও লালি।
ঘরের জলগুলো মোটামুটি নেওয়া হয়ে গেছে, আর এখন দেখো আমি চালটা ধুয়ে নিচ্ছি। আর দেখলে কেমন বালতি থেকে পাইপটা পড়ে গেল। সব সময় এরকম হয় জানো তো, বড় জায়গাগুলোতে যে পাইপ ভরে দেবো, নিয়ে কোনো একটা কাজ করে নেবো, একটুক্ষণ সময় পরে এসে পাইপটা চেঞ্জ করে দেবো, সেটা হয় না। টুক টুক করে পাইপ পড়তেই থাকে, আর আমি এরকমভাবে ধরে ধরে ভরি। এই করে করে না আমার অনেক দেরি হয়ে যায়। তো দেখো ভাতের জলটা আমি অনেকক্ষণই বসিয়েছিলাম, জল প্রায় ফুটেই এসেছে। তারপর দিয়ে দিলাম হচ্ছে এখন চালটা। চলো এবার আমি বাটনাটা বেটে নিই। ওই যে সকালবেলা দেখলে না যে শুকনো লঙ্কা আর সর্ষে আমি শুকনো কড়াইয়ে গুঁড়ো করে নিয়ে ভেজে নিয়েছিলাম, সেটাই এখন গুঁড়ো করে নিচ্ছি। এটা কিন্তু বাটলে চলবে না, এটা শুকনো করেই গুঁড়ো করতে হবে। আর গুঁড়ো করার সময় তোমরা দেখবে কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। শিলটা কিন্তু ভালো করে ধুয়ে আর কাপড় দিয়ে মুছে শুকনো করে নিয়েছিলাম বন্ধুরা। তো দেখো এখানে আমার গুঁড়ো করা হয়ে গেছে মশলা, আর এখানে ফুলকপির তরকারিটাও নামিয়ে নিয়েছি। চলো এবার সেই মাছগুলো করি, যেগুলো তোমাদেরকে পচা মাছ পচা মাছ বলে বলে আমি বিরক্ত করে মেরেছি সকাল থেকে। তোমাদেরকে শুধু নয়, তোমাদের দাদা ভাইকেও করেছি বিরক্ত আমি পচা মাছ পচা মাছ করে করে।
কিন্তু আজকে মাছটা এত টেস্টি হয়েছিল, তোমাদেরকে রেসিপি শেয়ার না করে থাকতে পারলাম না সেই জন্য। তো দেখো মাছগুলো ভেজে তেল, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে তেঁতুলগুলা জলটা ঢেলে দিলাম। যেহেতু কালো পাকা তেঁতুল ছিল তো সেই জন্যই মনে হয় এত টেস্টি হয়েছিল। আর নুন, হলুদ, মিষ্টি সমস্ত কিছু একদম ঠিকঠাক পরিমাণ মতন হয়েছিল। অল্প একটু গুড় দিয়েছিলাম, সেটা আর তোমাদের সঙ্গে ভিডিওতে শেয়ার করা হয়নি। যাই হোক, তারপর কিন্তু মাছগুলো দিয়ে দিয়ে দেখো এখন একটুখানি ঢাকা দিয়ে ফুটিয়ে নিয়েছিলাম। তো ফুটিয়ে নেওয়ার পর এরপর আমি দিয়ে দিলাম হচ্ছে সর্ষে আর শুকনো লঙ্কার গুঁড়োটা। এইটাতেই না স্বাদটা একদম দ্বিগুণ করে দিয়েছিল। তার সাথে ছিল আমার বাগানের টাটকা তাজা ধনেপাতা কুচোনো দিয়েছিলাম। ব্যাস, আবার কি একটু স্ট্যান্ডিং টাইম দিয়ে খেলেই একদম সেই স্বাদ, বুঝলে।
তো 12টা 10 বাজছে, রান্নাবান্না কমপ্লিট। চলো এবার চান টান করে আবার বুবলাকে আনতে যেতে হবে। একটুখানি রিলস বানালাম, মাঝখানে একটু ফাঁকা পেয়েছিলাম, তো ফানি ফানি শর্টস বানিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করব ইউটিউবে, ফেসবুকেও দেবো না, তোমাদের অর্পিতা পেজটাতে দিই না, ওই অর্পিতা চ্যাটার্জি যে অ্যাকাউন্ট আছে ওখানেই দিই, just fun, just for fun. চলো।
হ্যাঁ ওইটাই তো। ও তোমরা খেতে চললে? আচ্ছা ঠিক আছে। তো এতটাই হয়েছে। হ্যাঁ হ্যাঁ, ওগুলো মাটি ভরাট করে দেবে বললো তো, দেখো। চলো পরিষ্কার করে দিয়েছে জায়গাটা। তো বন্ধুরা স্নান টান করে চলে এসেছি, এবার বুবলাকে আনতে যাব। আর যা হাওয়া দিচ্ছে না, 6 তারিখ থেকে বেশি ঠান্ডা পড়বে বলছে, মনে হচ্ছে তাই হবে, কারণ এই শিরশিরানি হাওয়াটা শীতের দিনে খুব খারাপ। এক পাল্লা করে খুলেছিলাম সকালবেলা, একটু না খুললেও তো ভাল লাগে না, বন্ধ করে দিলাম। তো চলো এখন বাজে হচ্ছে তোমার আচ্ছা 12:45 বাজে। দেখি পারি তো একটুখানি চালটা বাটার চেষ্টা করি, দু একবারও যদি ঘোরানো যায় তো ওটা ঘুরিয়ে নিয়ে তারপর আনতে যাবো, একটা সময় বেরোলেই হবে। এই দেখো আমি না খোপা ছাড়া একদম থাকতে পারি না জানো তো, খোপা করেছি কিন্তু খোপা করে আবার হেলমেটটা পরা যায় না, আবার বিনুনি করতে হবে। আর হেলমেট না পরে পরে তোমার চোখে মুখে একদম সেই বালি লাগে, ধুলো লাগে, ভালো লাগে না, হাওয়াটাও লাগে। তো চলো দেখি কিছু একটা বেটে নি, কাজটা কতদূর হলো একবার দেখে আসি, একবারও যাইনি ওই দিকটায়। ওই ধারগুলো যদি একটু করে বালি আর সিমেন্ট শুকনো শুকনো দিয়ে দিত না তাহলে দিয়েছে। হ্যাঁ ঠিকই করেছে, ওইখানে দিলে তাহলে টেনেই যাবে। হ্যাঁ ওটাই তো। উফ, ওপর নিচ ওপর নিচ করে করে।
এখন বাজে 1:45 মতো। এই জাস্ট বুবলাকে নিয়ে আসলাম স্কুল থেকে, নিয়ে বললাম তুই একটু ফ্রেশ হয়ে নে, এখন তো অনেক ঠান্ডা পড়েছে, সকালবেলাতে স্নান করে স্কুল যেতে পারে না এখন। তো ও স্নান করছে, ততক্ষণ আমি দেখো এখানে বিছানাগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। খুব সুন্দর গরম হয়েছে, যতই ঠান্ডা থাক রোদটা বেশ ভালোই দিল 2-3 ঘন্টা জানো তো। তো এই গরম গরম লেপগুলো ঢাকা নিয়ে দুপুরবেলা ভাত খাওয়ার পর শুতে কি আরাম লাগে। একটা দুপুরবেলায় ভাঙবো আর একটা ভাঙবো তোমার হচ্ছে সেই যখন শোবো রাত্রেবেলায় তখন।
চলো খেয়ে নি, খাওয়া হয়নি এখনো পর্যন্ত।
তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, চলো এবার একটুখানি শোবো গা, ছাদে শোবো গা বলে দিলাম। তো রান্নাঘরটা মুছে নেবো, তারপর শোবো। আর চালটা কিন্তু আমি বেটে নিয়েছি এক ফাঁকে, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। স্নান টান করে তোমাদের বললাম না চালটা বাটবো, তখন বেটেই নিয়েছিলাম, তারপর বুবলাকে আনতে গেছিলাম। তাই বিকেলবেলা গরমা গরম দুধ পিঠে বানাবো, একদম স্পেশালভাবে বানাবো, তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরাও বানিয়ে খাবে। খুব সহজ পদ্ধতিতে বানাবো, খেতে খুব ভালো লাগবে। তো চলো একটুখানি রেস্ট নিয়ে নিই। মুশিকং ভব। বন্ধুরা চলে এসেছি আবার রান্নাঘরে। দেখো আপাম মেকার, এই আপাম মেকার দিয়ে একটা দারুণ পিঠে বানাবো বলে, চাল তো বাটা আছে তোমাদের বলেই দিয়েছি।
না, আমি বানাবো।
বাস বাস ও বানাবে, চলে এলো টুপি পরে, ও বানাবে। তো চলো প্রথমে দুধটা তো এমনিতে 3-4 দিন ধরে দুধটা একদম ঘন করে জাল দেওয়া আছে, শুধু খেজুর গুড়টা দেওয়া বাকি আছে। খেজুর গুড়টা দিয়ে ততক্ষণ আপামগুলো দিকে হোক, আপাম নয় পিঠেগুলো হোক, কারণ এটা আপাম নয়।
ও এ ও বাবা, ওলকপি
তুই কি ভাবলি?
আলুর দম।
ওলকপিটা আলুর দমের মতোই, কারণ লাল আলু দিয়ে করা আছে, দু একটা ওলকপি দেওয়া আছে।
না, একদমই নয়।
কেন ওলকপি খাওয়ার জিনিস নয় নাকি?
না, ও আমি বলছি যে এটা তেল দিয়ে করবে না?
চলো বন্ধুরা পিঠেটা বানাই। এটাকে এইরকম ভাবে ফুটো ফুটো, দেখো বন্ধুরা তোমরা হয়তো ক্যামেরার ফ্ল্যাশটা অন আছে তো ওই জন্য হয়তো বুঝতে পারছো না। তো এই দেখো, দেখেছো, এই দেখো, এই দেখো, এই যে ওগুলা কত বাবলস করে দিয়ে এলো। এরকম বাবলস হলে পিঠেটা খুব সুন্দর জাল জাল হয়, তাহলে দুধ গুড় সব পিঠের মধ্যে ঢুকবে ভালো।
আমি হচ্ছে না, ফুলছে।
তো বন্ধুরা দেখো দুধটা কিন্তু আমি অনেক সুন্দর করে জাল দিয়ে দিয়েছি, মানে মোটামুটি বলতে পারো এখানে আমার 1.5 কেজি মতন দুধ, সেটাকে আমি 500 করেছি, মানে কতটা গাঢ় হয়েছে তোমরা আইডিয়া করতে পারছো।
তাই বাবা, কদিন ধরে করছিলে রে?
হ্যাঁ 3-4 দিন ধরে করেছি, ঠাকুমা ছিল না, না সে তেল না, ওটা গাওয়া ঘি বলে সিম্পল, তো ঘি চলে এসেছে।
তেল চলে এসছে।
তো এটাকে এখন আমি একটুখানি খেজুর গুড় দেবো।
ওটা থাকবে না তো?
এমনিতে খুব ঘি খেতে পারিস, আর পিঠেতে একটুখানি দুধে ঘি হয়ে গেছে তো কিসের প্রবলেম হবে?
না, খাবো না।
খাবো না। দেখো বন্ধুরা কত সুন্দর হলুদ হয়েছে দুধটা, পায়েস করলেও ভালো হতো। বন্ধুরা এই যে জিয়ান কাঠের খেজুর গুড় দিয়ে দিলাম এটার মধ্যে, দারুণ লাগবে খেতে। তাহলে এমনি নর্মাল গুড়ও ভালো লাগে, কিন্তু খেজুর গুড়ে কি পিঠে পুলির স্বাদটা অনেক বেড়ে যায়।
এটাও দিলাম।
দাঁড়া, ওটা লাগলে পরে দেবো, মিষ্টিটা যদি লাগে আরো তবে দেবো, আর একটুখানি খেয়ে দেখতে হবে, কারণ বেশি কিরকিরে মিষ্টি তো ভালো লাগবে না। এই খেজুর গুড় দিলে না, হ্যাঁ কত সুন্দর গন্ধ আসছে দেখেছিস? এতে একটু তেজপাতা বা এলাচ দে তো, তেজপাতা দে তো,
দিয়ে দাও না, দিয়ে দাও না প্লিজ। আর এলাচও দিয়ে দাও, ঠাকুর ঠাকুর খেতে ভালো লাগে।
না এলাচ না, শুধু তেজপাতা দে, দু রকম জিনিস দিয়ে তো কোনো লাভ নেই।
না, এলাচ দাও না, খেতে ভালো লাগে গো। দাও, আমি বলছি দাও।
তো বন্ধুরা এই দেখো, তা এর মধ্যে এখন আমি দেবো হচ্ছে একটু তেজপাতা।
তেজপাতা আমি জানি না কোথায় আছে, তুমি দেখো।
বন্ধুরা মাত্র 5 মিনিটের মধ্যে দেখো পিঠে কিন্তু রেডি হয়ে গেছে সুন্দর। এরপর তুলে তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে দুধের মধ্যে।
কি যে টেস্টি হয় না এটা খেতে, সেটা তোমাদের বলে বোঝাতে পারবো না। পিঠে কিন্তু রেডি হয়ে গেছে। এটা জাস্ট আমি ফুটালাম, মানে 10 থেকে 15 মিনিট এরকমভাবে একদম কম আঁচে ফুটাবো দুধে, তারপর অফ করে দেবো। তারপর 3-4 ঘন্টা পর খেলে ভালো হয়, যাতে করে পিঠের মধ্যে পুরোটা দুধ গুড় সব ঢোকে। তো দেখো খুব ভালো হয়েছে। তো বন্ধুরা চা সবাইকে দেওয়া হয়ে গেছে, এবার আমি খাবো চা আর হলুদ মুড়ি আর নিমকি। আজকের হচ্ছে আমাদের সন্ধ্যেবেলার খাবার এই যে। তারপর রাত্রে ডিনার হবে, আজকে রুটি করবো খালি, মাছের টকও আছে আর তরকারি করা আছে ওলকপি। এই দেখো লাল লাল করে ওলকপির তরকারি করা আছে, নিরামিষ, এটাই হবে। এই যে চা নিমকি আর আমার চা হয়ে গেছে। চলো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। খুব ঠান্ডা।